আমার ভালোবাসার অনেক আপু ভাইয়ারাই দেখতে চেয়েছেন ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য ফিঙ্গার রিং। তো আপনাদের কথা ভেবেই কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই পিচ্ছি কিছু ফিঙ্গার রিং, যেগুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ফ্লাওয়ার করা, একদমই কিন্তু আনকমন। চাইলে কিন্তু এটা অনলি পনেরো হাজারের কাছাকাছি পড়ছে। আপনারা চাইলে এই ফিঙ্গার রিংটি অনায়াসে যে কাউকে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। তো গাইস, এরপর আর একটা ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু এইটাও নিতে পারেন, যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না। এরপর জাস্ট এটা দেখুন, অনলি চার রতি তিন পয়েন্ট। ভাবা যায় চার রতি আবার ফিঙ্গার রিং হয়? আপনারা চাইলে কিন্তু ছোট্ট বেবিদের কিন্তু গিফট করতে পারেন। একুশ ক্যারেটের আছে, চার রতি তিন পয়েন্ট, সেক্ষেত্রে এটা প্রাইস আপনার অনলি সাড়ে পাঁচ হাজার ছয় হাজার এরকম পড়ছে আর কি। তো গাইস, এরপর দুই আনার বাইশ ক্যারেটের এই আংটিটা দেখুন, এত সুন্দর, অনেক সুন্দর লাগছে গাইস। আপনার পনেরো হাজার পড়ছে, সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস, সবসময় ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। এরপর অনলি এক আনার মধ্যে দেখাবো আপনাদেরকে, দাম পড়ছে সাত হাজার সামথিং। গিফট পারপাসে কিন্তু নিয়ে নিতে পারেন, যেহেতু ছোট ছোট বেবি যখন জন্ম হয় কখন কি দিব আমরা হচ্ছে ডিসাইড করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো কাউকে গিফট করলে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা পড়ছে। খুব সুন্দর বেবি একটা ইয়াররিং, চাইলে কিন্তু আপনারা এই দোলটা অনায়াসে নিতে পারেন। হ্যাঁ গাই, তো গাইস এরপর এক আনা তিন রতির মধ্যে এত বড়, ও মাই গড, এটা এগারো হাজার সামথিং পড়ছে, এত সুন্দর দুইটা ফ্লাওয়ার করা আছে। চাইলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে রেখে দিতে পারেন। এরপর মাত্র এক আনা তিন রতির মধ্যে এইটাও ওটাও একটু সেম, কিন্তু একটু গর্জিয়াস আছে। এরপর দেখাবো আপনাদেরকে বাইশ ক্যারেটের, এটার প্রাইসও পড়ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা, এত সুন্দর, ওয়াও। এইটাও হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বাইশ ক্যারেটের হলমার্ক করা একটা ফিঙ্গার রিং। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য বা যে কোনো ওকেশনের জন্য যে কাউকে গিফট করতে পারেন। এটা জাস্ট দেখুন, বারো হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেটের একটা ফিঙ্গার রিং, এত ভালো লাগছে দেখি মনে হচ্ছে প্রিয় পড়ে যায়, আর চটপট যাই কিনে নিয়ে আসি বা অর্ডার দিয়ে আসি। ওয়াও, এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, বাইশ ক্যারেটের হলমার্ক করা আছে। এইটাও আল্লাহু মেবি এটা তো বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই বাইশ ক্যারেটের এই ফিঙ্গার রিংটা আমার কাছে ভালো লেগেছে। বারো হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেটের এইটাও কিন্তু একটা সুন্দর ফিঙ্গার রিং। আমার কেন জানি ছোট্ট ছোট্ট সবকিছুই কেন জানি অনেক বেশি ভালো লাগে। কানের দুল বলেন, তারপর ফিঙ্গার রিং বলেন, যেটাই বলেন না কেন, এইটা জাস্ট দেখুন, ওয়াও, বারো হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর কেন।
বাচ্চাদের ড্রেস বলেন, যে কোনো কিছুতে আমি প্রেমে পড়ে যাই। তো গাইস, এরপর আরেকটা দেখাবো আপনাদেরকে, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও এমন হয়? হলে অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর এরপর আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন কোন ডিজাইনটা দেখতে চান এবং গিফট গিফট পারপাসে বড় দুল বা বড় হচ্ছে ফিঙ্গার রিং দেখতে চান নাকি ছোট, কমেন্ট করে আমাকে জানিয়ে দিলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসবো। এটা কিন্তু আরো সুন্দর, বারো হাজার পাঁচশো টাকা পড়ছে। গাইস, অলরেডি যারাই আর কি না হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত করেন নাই, নতুন আমার ভিডিওটা দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও এই কোয়ালিটি দেখার জন্য। এইটা দেখুন, ওয়াও, তিন আনার মধ্যে এত সুন্দর, অনেক কিউট কিন্তু এই দুলটা, একদমই নতুন, বাইশ হাজার পড়ছে। আপনারা চাইলে এই দুলটা অনায়াসে নিতে পারেন।